পিঙ্ক কালার দেখেন কত সুন্দর, আপুদের পছন্দের কালার। প্রতিটা কুচিতে কিন্তু একটা একটা পাতা রয়েছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। এই দেখেন আটা কত সুন্দর ভাই, আপনি কোন ওয়াও একটা পর্দা, আলিফ পর্দা মানিক চমক ভাই, চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না।
ওয়াও,
আজকে কিন্তু অফারে চলতেছে ভাইজান মাত্র সাতশো পঞ্চাশ টাকা রানিং ফিট। পূর্বে ছিল চোদ্দোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ।
মুকুট ডিজাইন, এটা পূর্বে রেট ছিল বারোশো টাকা, আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম উত্তরায় আলিফ পর্দা গ্যালারি শোরুমে। যারা কিনা একদম এক্সক্লুসিভ সব পর্দাগুলো কালেকশন করতে চান তাদের জন্য আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আজকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি নাজমুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। কুরবানি ঈদ উপলক্ষে আমাদের নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, এবং চায়না পর্দার উপরে থাকবে টেন পার্সেন্ট উপরে ডিসকাউন্ট।
ও মাই গড।
ঠিক আছে, শুরুতে দেখাচ্ছে একটা বেলমেট, দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা প্রতি রানিং ফিট ঈদ উপলক্ষে থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু পর্দাগুলো গ্যাস আয়রন করার কারণে পর্দাগুলো সাবেক পর্দা বোঝা, দেখেন প্রতিটা কুচিতে একটা করে ফুল থাকে।
আচ্ছা, ওয়াও,
এটা প্রতি কুচিতে একটা করে এবার থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। পাল কালার দেখেন আটা কত সুন্দর ডিজাইন, হ্যাঁ আপুদের পছন্দ কালার।
আপুদের পছন্দের কালার।
এটা পঁচিশে আপডেট ডিজাইন, এটা একের ভিতরে দুই। এটা ওয়েট হবে চার থেকে সাড়ে চার KG, hundred percent black out.
okay,
এর রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো,
টিস্যু পর্দা দেখেন আটা কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
এই যে আটা দেখেন কত সুন্দর কাজ করা আছে, তার্কিস প্রোডাক্ট, এটা রেট পড়বে উনিশশো টাকা। অর্গেনজা সিএস দেখেন আরো কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা।
নেট পর্দা,
এটা অফারে থাকবে মাত্র চব্বিশশো টাকা। এটা রেট পড়বে মাত্র আঠারোশো টাকা।
এদের সব নেট পর্দা না ভাই?
হ্যাঁ ভাই, এটা থাকবে তুফান অফার অফার যে এটা আজকে অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
তুফান অফার ষোলোশো।
জি দেখেন কত সুন্দর,
ওয়াও, যে এখানে এক পিস আছে।
হ্যাঁ একটা দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র আপনার ষোলোশো টাকা।
এটা ড্রয়িং ডাইনিং এর স্পেসে লাগালে জোস লাগবে।
জি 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 অলিভ কালার দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো
এমনকি Ratul BD ব্লগস থেকে আসলে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
পদ্মা সেতু ডিজাইন, সেই ভাইরাল ডিজাইন, এটা কিন্তু hundred percent black out plus two in one.
হুম hmm Two in one,
এটা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা এবং কি টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে কুরবানি ঈদ উপলক্ষে।
বত্রিশশো। ও মাই গড।
Top full design, Turkish product, hundred percent black out. সুতাটা এই পর্দার কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং এসিআই কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
আপনার গরমে দিলে রুমটা ঠান্ডা রাখবে এবং শীতের দিনে রুমটা গরম রাখবে। এটা অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা। এটা রেট পড়বে উনত্রিশশো টাকা। তার্কিস প্রোডাক্ট, সেই ভাইরাল ডিজাইন দেখেন কত সুন্দর, ক্রিম কালার, প্রতিটা কুচিতে কিন্তু একটা ফুল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয় ফিট লম্বা থাকে সাত ফিট। আপনার স্বপ্নের বাড়িতে জানালা লাগবে দুই পিস, দরজা লাগে এক পিস। কোনো বাড়ি যদি বলে ছয় কুচি সাত কুচি আরও বেশি নিতে চায় তাও দিতে পারবো। এটা লম্বা সাত ফিট আছে, যদি কোনো ভাই বলে সাত ফিটের বেশি লাগবে তাহলে পর্দা গ্যালারির পক্ষে সম্ভব। রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
এই একটা চমৎকার মাল,
জি দেখেন কত সুন্দর গয়না মুকুট ডিজাইন। এটা আজকে বারো বছর গ্যারান্টি দিচ্ছি ভাই, এটা রং কষ কোনো কিছু নষ্ট হবে না।
বারো বছর।
এটা অফার থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অ্যাশ কালার আপুদের পছন্দের কালার, ভাইয়াদের পছন্দের কালার।
হুম,
দেখেন পর্দাটা কিন্তু প্রতিটা বাস কিভাবে পরে রয়েছে। আলিফ পর্দা গ্যালারিতে আসলে দেখবেন ঈদ উপলক্ষে তুফান অফার, ঠিক আছে ভাই।
আইলিডগুলো কেমন কি ভাই?
অনেক মানুষ লোকাল থেকে কিনে আনে রেডিমেড, আলিগুলো ভেঙে দেয়, ফেটে দেয়, ওয়াশ করার সময় খুলে দেয়।
আচ্ছা, হুম,
আলিফ পর্দা গ্যালারিতে একটা আলিটা বারো বছর গ্যারান্টি থাকবে, ভাঙবে না ফাটবে না, একটা বাংলে চারটা দেওয়া হবে।
কত করে এগুলো ভাই?
যেগুলো বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন দামের আছে।
যার যেটা লাগে।
এটা সম্পূর্ণ আলাদা। এটা রেট পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম,
পঁচিশের আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর, একটা পর্দা মনে পুরো একটা দেওয়াল।
লাভলি। হ্যাঁ হ্যাঁ,
এই পর্দা আজকে অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
বেলভেট কাপড়, হ্যাঁ প্রিন্টের ভিতরে হালকা ক্রিম কালার, এটা অফার দিচ্ছি মাত্র উনিশশো টাকা।
ক্রিম কালার।
দেখেন কত সুন্দর আকাশি কালার, প্রতিটা মনে হয় যে এক একটা টপ পুরো জীবিত টপের মতন, এবং পাহাড়ি ডিজাইন দেখেন।
কত করে এগুলো
এটা আজকে দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
ভাই? ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি?
ভাই ঢাকার বাইরে হোম ডেলিভারি, আপনার একটা যে কোনো পর্দা পছন্দ হলে এক পিস নিলে বাসায় বসে যাইতে হবে না, কুরিয়ার কোনো কোনো কোথায় যাইতে হবে না, আপনি ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
হুম, প্রোডাক্ট পাবেন।
জি হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের শোরুম রয়েছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আছে। আমাদের খিলগাঁও থানার সাথে বিশাল বড় শোরুম আছে। আমাদের মিরপুর মেট্রো রেলের সত্তর নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি আছে। আপনার যে কোনো শোরুম থেকে সুবিধা হয়, সেম দামে কম দামে প্রোডাক্ট কিনতে পারবেন।
আচ্ছা,
দেখেন এটা তার্কিস প্রোডাক্ট, এটা আজকে অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এটা অফার থাকবে চৌত্রিশশো টাকা।
হুম,
বেলভেট কাপড়, এটা অফারে থাকবে আজকে উনিশশো টাকা মাত্র। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, দেখেন ক্রিম কালার, এটা অফার দিচ্ছি মাত্র আপনার বত্রিশশো টাকা। পিঙ্ক কালার দেখেন কত সুন্দর, আপুদের পছন্দের কালার। প্রতিটা কুচিতে কিন্তু একটা একটা পাতা রয়েছে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয় ফিট লম্বা সাত ফিট থাকবে। এমনকি ফুল বিয়ে থেকে যদি দুই চার কিলো কাপড় বেশি লাগে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা অফার দিই মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার ভিতরে দেখেন আটা কত সুন্দর, পঁচিশের হ্যাঁ চব্বিশের পঁচিশের আপডেট ডিজাইন, এটা অফার থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
নতুন মডেল নাকি ভাই? গরম গরম অফার একদম। হ্যাঁ,
জি জি গরম গরম অফার থাকবে। এটা দেখেন কত সুন্দর পাতা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এই দেখেন আটা কত সুন্দর ভাই, আপনি কোন ওয়াও একটা পর্দা।
ওয়াও,
আলিফ পর্দা গ্যালারি, আলিফ পর্দার পক্ষ থেকে আজকে অফার থাকে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা না?
দেখেন আটা কত সুন্দর।
চমৎকার ভাই,
ঠিক আছে, আমাদের আপনার আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনার পছন্দ যে কোনো কালার নিতে পারবেন, কারণ আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে। ঠিক আছে, চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না, এই জন্য আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, আর বাকিগুলো আপনারা এসে দেখে হ্যাঁ দেখে পছন্দ করে নিতে পারেন।
হাজার হাজার কালেকশন আছে। পার্সোনালি দেখে নেবেন বা এসে দেখে নেবেন।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের কালার ঘরে বসে নিতে পারবেন।
বাহ, খুবই চমৎকার।
দেখেন কত সুন্দর লেদার শার্ট, এটা কিন্তু ভাই বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজলো সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে শুকাইতে।
তাই Two in one.
হ্যাঁ প্লাস এটা কিন্তু two in one. হ্যাঁ এটা আজকে অফার দিই মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই একটা।
Hundred percent black out cream colour, পঁচিশের আপডেট ডিজাইন ভাই।
হুম,
কুরবানি ঈদ উপলক্ষে আজকে অফার থাকে মাত্র ছাব্বিশশো টাকা। বেবি পিঙ্ক কালার দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু ফিউজিং করা, ওয়াটার প্রুফ পেস্টিং দেওয়া এবং আইলেটগুলো দেওয়া খুব মজবুত, ঠিক আছে।
গ্যাস আয়রন তো আছেই।
হ্যাঁ, গ্যাস আয়রন তো আছেই। আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনি যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন। আইলেটার একটা আইলেটার বারো বছর গ্যারান্টি থাকবে, এগুলো ভাঙবে না, ফাটবে না, এটা এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলিফ পর্দা গ্যালারি মানে চমক।
চমক দেখেন আটা কত সুন্দর, হাজারি গোলাপের ভিতরে কাজ করা।
ওয়াও,
এটা চায়না পর্দা, এটা রেট পড়ে মাত্র ষোলোশো টাকা।
চমকি চমকি। ষোলোশো
দেখেন এটারই আটা কালার আছে, রেট পড়ে ষোলোশো টাকা। আয়না ডিজাইন আজকে অফার থাকে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকায়,
আঠারোশো টাকার পর্দা দিচ্ছি মাত্র ঈদ উপলক্ষে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ না?
এভাবে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে, প্রতিটা পর্দা ফুলে ফুলে মিলানো।
ওয়াও, হুম,
রেট পড়ে মাত্র বারোশো পঞ্চাশ, এটা রেট পড়ে মাত্র তেরোশো টাকা।
তেরোশো। এই একটা ওয়াও, লাল টসটসা,
বেলি ফুলে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, হ্যাঁ মেরুন কালার। এটা রুমে ঝুলাইলে মনে হয় যে রুমটা পুরো আলোকিত হয়ে যাবে। কুড়িটাতে বাড়ি করছেন, পর্দা নাই, ঘরের সৌন্দর্যই নাই।
আলোকিত হয়ে যাবে। রাইট।
এই জন্য আলিফ পর্দা গ্যালারি আজকে ঈদ উপলক্ষে দিচ্ছে অফারে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অলিভ কালার দেখেন, এটা রেট পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার কালার আছে চার থেকে পাঁচটা, দেখেন আরো কত সুন্দর।
এই একটা না,
হ্যাঁ এটা রেট পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পিঙ্ক কালার,
পিঙ্ক কালার, এটা রেট পড়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আপুদের পছন্দের কালার,
দেখেন ভাইজান তার্কিস প্রোডাক্ট জবা ডিজাইন, হ্যাঁ এটা আজকে অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ঝড়ো হওয়া অফার। ভাই এগুলো আগে কত ছিল?
আগে ছিল ভাই বাইশশো টাকা, এখন অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
বাইশশো টাকা। তাহলে ডিসকাউন্ট না ডিসকাউন্ট?
ভাই ডিসকাউন্ট আরও ডিসকাউন্ট দেওয়া আছে, আপনার দোকানে আসলে আরো সম্মান করে দিব।
এই নাজমুল ভাই, এই সামনে এটা কি ঝুলা রাখছেন?
জি ভাই, ভাই পেলমে ডিজাইন আজকে এটা অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
হেলমেট ডিজাইন, আঠারো হাজার টাকা। এটা কোথায় লাগায় ভাই, কোথায় ইউজ করে?
ভাই এটা ডয়েন্টারের মাঝখানে লাগাইতে পারেন, আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে পারেন।
ওয়াও,
এবং কি যদি কোনো ভাই যদি বলে Ratul Vlogs থেকে আসছি, সাথে সাথে আরো দুই হাজার টাকা কমাই দিলাম, যাই ষোলো হাজার টাকা রাখবো।
ও নাইস ভাই, নাইস, thank you. ষোলো হাজার রেখে দেবেন।
এখন দেখাবো আপনি নেট পর্দা দেখেন, ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ব্যবহার করার মতন।
নেট পর্দা। হুম
আজকে অফার থাকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটারই আরেকটা কালার আছে, এটা রেট পড়ে বারোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
ভাই ঈদ উপলক্ষে তুফান অফারে থাকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জবা ফুল ডিজাইন, এটা অর্গেঞ্জার কাপড়, ঠিক আছে। এটা পিস নিচে দেখুন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। এটা আজকে অফার দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আলিফ পর্দা মানিক চমক ভাই চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না। আমাদের ঠিকানা আছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এছাড়াও আমাদের মিরপুর কাজীপাড়া দোকান আছে এবং খিলগাঁও থানার সাথে বিশাল বড় শোরুম আছে। আপনারা চাইলে যে কোনো শোরুম থেকে দেখে ভিজিট করে পর্দা ক্রয় করতে পারবেন।
গাইস, আপনারা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই পর্দাগুলো রিসিভ করতে পারবেন।
দেখেন আরটা কত সুন্দর ডিজাইন আছে, আজকে কিন্তু অফারে চলতেছে ভাইজান মাত্র সাতশো পঞ্চাশ টাকা রানিং ফিট, পূর্বে ছিল চোদ্দোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ, নাইস।
এরপর দেখেন দেখেন এটার সাথে ম্যাচিং করে আটা পর্দা দেখেন তার্কিস প্রোডাক্ট নিয়ে আসছি, এই পেলভের ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আজকে অফার দিই মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
দেখেন আটা কত সুন্দর, ওর Turkish product hundred percent black out, এটা অফার থাকে মাত্র বত্রিশশো টাকা।
এই
দেখেন আটা কত সুন্দর আছে, কোরিয়ান কাপড়।
স্কাই কালার,
হ্যাঁ স্কাই কালার, এটা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। জবা ফুল ডিজাইন দেখেন কত সুন্দর, এটা তিনটা কালার হয় ভাই।
মানে হিউজ কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই,
দেখেন আপনি এইভাবে দেখেন কত বড় শোরুম, বিশাল বড় শোরুম, চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না ভাই।
বিশাল বড় একটা শোরুম। মানে
আপনি দেখে শুনে যে কোনো কালার পর্দা নিতে পারেন। দেখেন আটা কত সুন্দর ডিজাইন, মাল্টি কালার ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, যে লাল কালারটা একটু দেখি তো, এটা রাজশাহী রাজশাহী বাদশাহী বাদশাহী ভাব।
জি এটা অফার থাকবে বত্রিশশো টাকা। মেরুন কালার দেখেন জি কত সুন্দর, ডাইরেক্ট মধুর মতন লাল।
হুম, মধু।
হ্যাঁ এটা রেট পড়বে মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, এই একটা মাল
টার্কিস প্রোডাক্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, offer দিই মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
হাজারি গোলাপ লাভ ব্রেস আপনি কত সুন্দর, হ্যাঁ রাজকীয় ডিজাইন, এটা রেট পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
রাজকীয় একটা ডিজাইন ভাই। আচ্ছা,
এখন দেখো বাইজানের জন্য আরো একটা স্পেশাল অফারে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পর্দা।
কি কম দামি নাকি ভাই? কি ভাই তিনশো পঞ্চাশ টাকা পর্দা আছে নাকি?
জি ভাই দেখেন তারা ফুল ডিজাইন, এটা আজকে অফার দিই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
তারা ফুল ডিজাইন, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
এবং কি ফিউজিং করা থাকবে, রিবন করা থাকবে ভাইজান।
হুম,
আয়না ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই দেখেন আট আছে, রেট পড়বে চারশো বিশ টাকা,
ওকে, এই একটা মাল তিনশো আশি না?
তিনশো আশি টাকা। দেখেন আয়না ডিজাইন, এটা অফার দিচ্ছি তিনশো আশি টাকা, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এগুলো আগে কত ছিল ভাই? নয়শো পঞ্চাশ ছিল
আজকে ঈদ উপলক্ষে অর্ধেকের দামে দিচ্ছি ভাই। এটা কিন্তু অরিজিনাল হোম টেক্স পর্দা, আলিফ পর্দা গ্যালারিতে এসে কম দামে পর্দা নিতে পারেন ভাই, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
তাই? অরিজিনাল।
এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। পিঙ্ক কালার আপুদের পছন্দ কালার, আলিফ পর্দা গ্যালারি থেকে আজকে অফার থাকে মাত্র চারশো আশি টাকা,
হুম, চারশো আশি,
চারশো বিশ টাকা।
চারশো বিশ,
আলিফ পর্দা গ্যালারি কিন্তু বাইরে চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন মাল আর প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখেন হাজারি গোলাপ আজকে অফার দিই মাত্র চারশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
খালি মাল আর মাল, প্রোডাক্ট আর প্রোডাক্ট। চারশো বিশ টাকা। হুম,
এটা রেট পড়বে তিনশো ষাট টাকা।
আচ্ছা,
টিরি গোলাপ দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
কত করে এগুলো? চারশো বিশ।
মুকুট ডিজাইন মনে হয় একটা ভাই পুরো পাঁচ ছয় হাজার টাকার পর্দার মতন, আজকে অফার থাকে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি,
হ্যাঁ দুবাই ডিজাইন, এটার পাঁচ থেকে ছয়টা কালার, প্রতিটা কালার আমাদের শোরুমে আছে। এটা অফার আজকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ক্যাশ কালার ভিতরে দেখেন আরো কত সুন্দর, এটা অফার থাকে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। দেখেন আপনি কোন কত সুন্দর অফ হোয়াইটেতে কাজ করা, জি কাজ ভাঙা ডিজাইন, এটা অফার থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কাজ ভাঙ্গা ডিজাইন। হুম,
পাতা ডিজাইন, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। জরা পাতা ডিজাইন, সেই ভাইরাল পাতা, এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তাই
জি দেখেন আরো কত সুন্দর কালার, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা,
এই একটা মাল।
চারশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
ফুটবল ডিজাইন ভাইজান, এটা কিন্তু অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
মুকুট ডিজাইন, এটা পূর্বে রেট ছিল বারোশো টাকা, আজকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন আটা কত সুন্দর, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এই একটা মাল ফুটবল ডিজাইন এটাও।
জি দেখেন ভাই মুকুট ডিজাইন, এটা তিনটা কালার, তিনটা কালার আমাদের শোরুমে আছে। এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মেরুন কালার চারশো বিশ টাকা।
আলিফ পর্দা গ্যালারি কিন্তু ভাই চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না ভাই, এটা কিন্তু সত্য মাল আর মাল।
মানে মাল আর মাল, মাল আর মাল,
দেখেন সেতু ডিজাইন, এটা আজকে অফার দিন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এই একটা মাল। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা আর একটা সেতু ডিজাইন, এগুলো নতুন ডিজাইন ভাই, কাপড়টা নতুন আসছে।
সব এগুলো তো নতুন ভাই।
রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
লটকন ডিজাইন দেখেন, অরিজিনাল হোম ট্যাক্স, ঠিক আছে।
হ্যাঁ,
এটা এভাবে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট থাকবে। আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে মেপে নেবেন।
ওকে ফাইন।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা। দেখেন কাঠভাঙার আটা কালার, এটা রেট পড়বে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ বিস্কিট কালারের মধ্যে।
জি, আমাদের ঠিকানাটা কিন্তু ঢাকা উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আছি।
আচ্ছা,
আপনি আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন ভাই, কোনো প্রতারণার সুযোগ নেই।
সুযোগ নাই।
আবার এমনকি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি পছন্দ কালার নিতে পারবেন।
ওকে।
দেখেন আটা ডিজাইন কত সুন্দর, এর উপরে চারশো আশি টাকা, চারশো বিশ টাকা। মেহেদি পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাইজান বারো ঘন্টা চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না, ঠিক আছে। আমাদের ঠিকানাটা আবার বলছি, ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।